এই পৃথিবীতে কেউ কারো আপন নয়, একমাত্র আপন হলো শুধু স্বার্থ। আমি বা তুমি, আমরা কেউ কারোর একদমই আপন নই। যতই আমরা নিজেদের আপন দেখানোর চেষ্টা করি না কেন, দিন শেষে তোমার আমাকে প্রয়োজন আর আমার তোমাকে প্রয়োজন। আর এটা ভেবেই আমরা একে অপরের এত কাছের হয়েছি শুধুমাত্র স্বার্থের জন্য। এই পৃথিবীতে সবাই স্বার্থপর, সবাই স্বার্থের উপর নির্ভরশীল। বিনা স্বার্থের প্রয়োজনে কেউ কারণ না। যে মানুষটা অফিস যাচ্ছে তারও স্বার্থ আছে, মাস শেষে মাস মাইনে পাবে এবং পরিবারের মুখে হাসি ফোটাবে বলে। আরও অনেক স্বার্থ আছে যা মানুষকে দুর্বল থেকে সবল ও কিছু কিছু ক্ষেত্রে কঠোরও করে দেয়। শুধু অপেক্ষা করতে হয় সময়ের, কারণ যে মানুষটা সাত পাঁচ না ভেবে দিন রাত এক করে নিজের সব কিছু দিয়ে অন্যকে ভালোবেসেছে, সেও যখন বুঝতে পারবে সে শুধু ব্যবহার হচ্ছে, একদিন সেও তার স্বার্থটাকে বুঝে নিয়ে একা একা দিন কাটাবে, নিজেকে খুশি রাখার চেষ্টা করবে। সেজন্য যতই আপন আপন করো না কেন, শেষমেশ তুমি যদি কারো স্বার্থ সিদ্ধির পথে তাকে তার মতো করে প্রয়োজনে মেটাতে না পারো, তাহলে তুমি কখনোই কারো প্রিয় হয়ে উঠতে পারবে না, কোনোদিনও না। কলমে আকাশ রায়, কণ্ঠে পারমিতা।